শুরুতে প্রশংসা করছি মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে আজকে সুন্দর একটি পরিবেশে সুন্দর একটি মুহূর্তে প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে ইতিহাস থেকে যদি সংক্ষেপে কোনো কথা বলা যায় না, তারপরও চেষ্টা করব আর কি, যে আমাদের এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ এটা পুরোপুরি একটাই ছিল। এটা ব্রিটিশরা প্রায় 500 বছরের মতো শাসন করছে এবং কি তারা চিন্তা করে গেছে যে তারা জানতো যে একটা সময় তারা এখানে আর থাকতে পারবে না বেশি দিন। তো তারা ওই চিন্তা থেকে এই দেশটাকে কিভাবে ভাগ করা যায়, তাদের এই শক্তিটাকে কিভাবে নষ্ট করা যায়, তারা এই চিন্তা করে বিভিন্ন সিস্টেমে করে এই প্রথমত এই ধর্মের ভিত্তিতে দেশটাকে ভাগ করে ফেলে, ভারত এবং পাকিস্তান। এরপরে আবার হ্যাঁ, ভারত এবং পাকিস্তান। এরপরে তারা কি করছে, ভারত আবার চিন্তা করছে যে কিভাবে তাদের শক্তি বাড়ানো যায়। এই কারণে কি করছে, তারা দ্বিজাতিতত্ত্বের ভিত্তিতে সিস্টেম করে পাকিস্তানকে ভাগ করে দিছে। ঠিক আছে, এটার জন্য কিন্তু যারা বড় বড় বুদ্ধিজীবী ছিল তারাও কিন্তু এটার পক্ষে ছিল না। এখন আজকে আমাদেরকে যে বুলি ছড়ানো হয়, এটা কিন্তু একটা মিথ্যা বুলি। কথা বুঝতে পারছেন? এই আজকে যে আমাদের এই যে এত সমস্যা, এগুলো, এটার পিছনে সবচেয়ে বড় দায় হচ্ছে ভারত। কারণ তারা জানতো যদি এটা একত্র থাকে, পাকিস্তান আর বা এই পূর্ব পাকিস্তান আর পূর্ব বাংলাদেশ, তাহলে তারা আমাদের সাথে পেরে উঠবে না। যার কারণে তারা বিভিন্ন সিস্টেমে ছলে বলে কৌশলে এই জিনিসগুলো তারা করে আমাদের শক্তিকে নস্যাৎ করে দিয়েছে। এবং এটা শুরুটা হয় ভাষা আন্দোলনের মধ্য দিয়ে। তো আমাদের এই ইতিহাসগুলো না জানার কারণে আমরা অনেকে মনে করি যে আসলেই এখানে এই জামাত ইসলাম দায়ী, এই দায়ী। যদি এটা হয় প্রকৃত অর্থে, তাহলে সবাই দায়ী। যদি এটাকে ব্লেম দেওয়া হয় জামাত ইসলামকে, তাহলে প্রকৃতপক্ষে সবাই দায়ী। তো এই বিষয়গুলো একটু আমাদের মাথায় রাখা উচিত। আর এগুলো চিন্তা করে যাতে আমাদের একটু, আমরা হয়তো অনেকে পড়াশোনা জানি না, অনেক কাহিনী আছে, ইউটিউবে অনেক কাহিনী আছে, অনলাইনে কাহিনী আছে, এগুলো একটু জানলে আমরা পরবর্তীতে কেউ আমাদের সমমনা যারা আছে, যারা এই ধরনের কথা বলে, তাদেরকে জবাব দেওয়া আমাদের জন্য সহজ হবে। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।